বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা প্রবাস থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলকে শুভেচ্ছা ও মোবারক জানিয়ে আমার ভিডিওটা শুরু করতেছি। ভিউয়ার্স, আমার হাতে একটা কবুতর দেখতেছেন, টাইগার ডাবল আর নিউ অ্যাডাল্ট একটা মাদি কবুতর। আর আমি আবারও এক পেয়ার কবুতর দেখাবো। আমি দুইটা কবুতর, প্রথমে দুইটা কবুতরের চোখ দেখাচ্ছি। আর যারা ভিডিওতে নতুন আছেন অবশ্যই আজকে আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। পিওর টাইগার ডাবল আর একটা মাদি দেখাচ্ছি ভিউয়ার্স, কিছু সময়ের ভিতরে নটটাও দেখাবো ভিউয়ার্স। ভিডিওটা টানবেন না। দুইটা কবুতরের দাম চাচ্ছি একদম 3000 টাকা। যাদের 3000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই ফোন দেবেন। আমি এখন নর কবুতরটা দেখাচ্ছি, টাইগার ডাবলা। এই যে নর কবুতরটা দেখেন, এর চোখটা দেখেন ভিউয়ার্স। আমি মারাত্মক একটা পেয়ার, নিঃসন্দেহে নিতে পারেন, নিউ অ্যাডাল্ট পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 3000 টাকা। আমি কিছু সময় পর সাইডে দেখাবো, আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এর চোখটা দেখেন ভিউয়ার্স, এর কোয়ালিটিটা দেখেন। আমি এখন কবুতর দুইটা সাইডে দেখাচ্ছি ভিউয়ার্স। হাতে ধরে যে কবুতর দুইটা দেখাইলাম, পিওর টাইগার ডাবলা কবুতর, এ আছে সেই টাইগার ডাবলা কবুতর। এই কবুতর দুইটার দাম যাচ্ছে একদম 3000 টাকা। যাদের 3000 টাকায় ভালো লাগবে একদম ভিউয়ার্স, আমি আবার বলতেছি, যাদের 3000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই আমারে ফোন দিবেন। ভিডিওটা না টেনে মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে, একদম 3000 টাকা। ভিউয়ার্স, এক জোড়া আছে পিওর টেডি 128 কবুতর, এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্টেড কবুতর টেডি 128। এর মায়ামদ্দা দেখেন, দাঁড়ানো দেখেন। এর দাম চাচ্ছে একদম 2000 টাকা। যাদের পিওর টেডি 128 প্রয়োজন 2000 টাকায় ভিউয়ার্স শুধুমাত্র তারাই নিতে পারেন একদম। এর বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট করা, ওমান থেকে ইম্পোর্ট করা পিওর টেডি 128 কবুতর। এর দাঁড়ানো দেখেন, কোয়ালিটি দেখেন। আর আমি কোনো কবুতর, কোনো ক্রস কোনো কবুতর বিক্রি করি না, নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন। একদম মানুষের মতন দিয়ে দাঁড়ায় রয়েছে দেখেন ভিউয়ার্স। মায়ামদ্দা মেল ফিমেল কনফার্ম আছে। এর দাম যাচ্ছে ভিউয়ার্স একদম 2000 টাকা। শুরুতেই বলতেছি, বর্তমানে কর্মসংস্থানের খুব অভাব, নিজে একজন উদ্যোক্তা হয়ে হন। আর যাই হোক ভিউয়ার্স, যারা মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম। আর যারা অনলাইনে কবুতর ক্রয় করতে যাবেন অবশ্যই টাকা আগে দিবেন। আর অনেক সময় আছে কবুতরটা ক্রয় করতে গেলে ভাই আমি পরে টাকা দিচ্ছি সকালে, যাই হোক ভাই যত দ্রুত সম্ভব ভাই টাকাটা দিবেন। যখনই টাকাটা দিবেন কবুতরটা আপনার। যত সময় আমার অ্যাকাউন্টে টাকা ঢুকবে না তত সময় ভিউয়ার্স আপনার না। এটা পিওর টেডি 128 কবুতর। আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধীরে ধীরে দেখুন, মারাত্মক ধরনের কবুতর দেখাচ্ছি। আর শুরুতে আবারও বলতেছি, যারা অনলাইনে কবুতর ক্রয় করতে গেলে টাকা দিতে ভয় পান, দয়া করে ফোন দেবেন না। এটা আমার নিজস্ব ব্যক্তিগত ইউটিউব চ্যানেল। এটার দাম যাচ্ছে একদম 2000 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন।
বিয়ার্সে একজোড়া আছে পিওর ওমান টেডি কবুতর, এর দাঁড়ানো দেখেন, এর স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক একটা ওমান টেডি পেয়ার। এই পেয়ারটার দাম হচ্ছে একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে, একদম মানুষের মতন হাঁটবে, ঘোড়া নরের মতন হাঁটবে। তিন নখের পরে মানে এক নখ, মানে তিন নখ সামনে দিয়ে এক নখ থাকবে উঁচায়। এই সেই ওমান টেডি কবুতর, এর বাবা মাও ডিরেক্ট ইম্পোর্টেড কবুতর। এরও দাম চাচ্ছে একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই ফোন দিবেন। এটা আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল Sabbir pigeon Khulna, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন নির্দ্বিধায়। এর দাম চাচ্ছি একদম 2000 টাকা। ভিউয়ার্স, আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর। তাছাড়াও আমি আবারও বলতেছি, ব্যবসা একদিনের জন্য না, কারো যদি কোনো অভিযোগ ত্রুটি থাকে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপের মোবাইল নাম্বার আছে, সরাসরি ফোন দিয়ে জানান ভাই আপনার সমস্যার কথা। আর যার কাছ থেকে কবুতর ক্রয় করেন না কেন, কবুতরটা কেনার 15 দিন ওই লোকটার গাইডলাইন শুনবেন, ওই লোকটা কিভাবে কবুতরগুলোকে পরিচর্যা করছে। যার কাছ থেকে কবুতর কেনেন, আমার কাছ থেকে কেনেন বা বাইরে থেকে কেনেন, অবশ্যই আপনি কবুতরটা যখন আপনি হাতে পাবেন তার 15 দিন অন্তত তার পরামর্শ নিয়ে কবুতরটাকে রাখেন। পাকিস্তানি কবুতর খুব কেয়ারফুল কবুতর, খুব যত্ন নিতে হয় ভিউয়ার্স। ভিউয়ার্স, একজোড়া আছে পিওর কেটিএমের বাচ্চা, এর নাকের ফুল স্ট্যান্ডিং দেখেন, মারাত্মক পিওর কেটিএম কবুতর। এরও বাবা মা ডিরেক্ট ইম্পোর্ট করা ছিল ভিউয়ার্স, সেই কবুতরের বাচ্চা, যেমন গাছ তেমন ফল। ভিউয়ার্স, ভালো মানের কবুতরের দেখেন চটটা দেখেন, বাঁধা চট। আর যার পছন্দ হবে ভিউয়ার্স, সারা বাংলাদেশে গণপরিবহনের মাধ্যমে দেওয়া যাবে। এটা পিওর র ব্রিডের কেটিএম কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এর দাম চাচ্ছে একদম 2000 টাকা। আমি আবারও বলতেছি ভিউয়ার্স, ব্যবসা একদিনের জন্য না, যারা ভালো মানের কবুতরটা কালেকশন করতে পারেন চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সব ভিউয়ার্স সব ইম্পোর্টেড কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এর দাম চাচ্ছে একদম 2000 টাকা। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, ওয়েস্ট বেঙ্গল সহ সমস্ত জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। আমি শুধুমাত্র আমার কবুতরের দামটা বললাম। আমার প্রত্যেকটা কবুতর কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স। এর দাম চাচ্ছি একদম 2000 টাকা। ভিউয়ার্স, 2000 টাকায় যাদের পছন্দ হবে একদম তারাই ফোন দেবেন ভিউয়ার্স। ভালো জিনিসের ভালো দাম, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভিউয়ার্স, একদম 2000 টাকা। ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দাঁড়ানো দেখেন। ভিউয়ার্স, একজোড়া আছে মিস্টার চীনা কবুতর, চীনা কামাগার কবুতর। এই কবুতর 13 ঘন্টা ব্লাড লাইনে সেই চীনা কামাগার কবুতর। এর জোর হাড্ডি বন্ধলেজের কবুতর। এই কবুতর যদি 12 ঘন্টা 13 ঘন্টা যদি না ওরে ভিউয়ার্স, যেই কয় টাকায় বিক্রি করবো সেই কয় টাকায় ফেরত নিয়ে যাবো। এর ফ্লাইং, এর দাঁড়ানো, এত সুন্দর কবুতর। কবুতর দুইটা যখন হাতে নিয়ে ভিডিওর জন্য ছাড়ি, মেলা সময় হাতে ধরে পাক দেখলাম, মানে এইসব কবুতর 10 জোড়ায় এক জোড়া বেরোয় ভিউয়ার্স। এরকম কবুতর সবসময় বেরোয় না। আমার খুব ভালো লাগছে কবুতর দুইটা দেখে। অনেকদিন পর কবুতর দুইটা হাতে নিয়ে আমি মনে চাই কবুতর দুইটা ধরে রেখে দিই, এত সুন্দর, খুব ভালো লাগছে কবুতর দুইটা ভিউয়ার্স। এই কবুতর দুইটার দাম চাচ্ছি ভিউয়ার্স একদম 2000 টাকা। ফ্লাইং নিশ্চিত, কবুতর কিনবেন এই দুইটা ফ্লাইং নিশ্চিত। আর আমি আবারও বলতেছি, ভালো জিনিসের ভালো দাম, যার কাছ থেকে কবুতর ক্রয় করেন না কেন তার পরামর্শ নেবেন, 10 জায়গা ঘোরেন কার কবুতর কেমন। 1500 টাকা অনেকে বাচ্চা দেয়, আমিও দিই, কিন্তু ভিউয়ার্স আজকের কবুতরগুলো ডিরেক্ট ইম্পোর্টেড কবুতর বিধায় আমি দিতে পারলাম না। যাই হোক ভিউয়ার্স, ভালো জিনিসটা ক্রয় করেন। ভিউয়ার্স একজোড়া আছে কেটিএম কবুতর, একদম দাঁড়ানো দেখেন, মানুষের মতন দাঁড়ানো। এই কেটিএম এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম 2000 টাকা। যাদের 2000 টাকায় ভালো লাগবে শুধুমাত্র তারাই কালেকশন করতে পারেন। এটা পিওর কেটিএম কবুতর। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, আমার প্রত্যেকটা কবুতর র ব্রিডের কবুতর, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এটা পিওর কেটিএম। এর নাকের ফুল দেখেন, গলার চট বাঁধা দেখেন। এর দাম চাচ্ছি একদম 2000 টাকা। শুরুতেই বলতেছি, মুর্শিদাবাদের কৃষ্ণনগর, পলাশী, রানাঘাট, হাওড়া, কলকাতা, বনগাঁ, শিয়ালদা, তাছাড়াও 64 জেলায় গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। ভিউয়ার্স নিঃসন্দেহে কালেকশন করেন, ভিউয়ার্স নির্দ্বিধায় কালেকশন করেন। এর দাম চাচ্ছি একদম 2000 টাকা। ভিউয়ার্স এই একজোড়া আছে পিওর 41 নাম্বার টেডি কবুতর, পিওর 41 নাম্বার টেডি কবুতর, সাকি টেডি 41 নাম্বার, র ব্লাড লাইনের এই কবুতরের কবুতর টুর্নামেন্টের রেজাল্ট আছে, অসংখ্য রেজাল্ট আছে। এটা হচ্ছে র ব্লাড লাইনের কবুতর। এই কবুতরগুলো হারাইতে পারবেন না, প্রচণ্ড দিশা এই কবুতরগুলার। আর দুবাইতে সাকির পরে বড় ধরনের কোনো উস্তাদ নাই, মারাত্মক একটা উস্তাদ সাকি সাহেব। তার কবুতরগুলো অত্যন্ত ফাইন, কবুতরগুলো দেখতেও সুন্দর। এই যে দেখেন কবুতরের দাঁড়ানোও দেখেন, মাশাল্লাহ কবুতর দুইটা খুবই চমৎকার কবুতর বেবি হয়েছে, বেবি দুইটা জোড়ার দিয়ে হয়েছে, বন্দলেদের পাকগুলোও সুন্দর, কোনো ফাঁকা নাই, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। এর দাম চাচ্ছে একদম 2000 টাকা। ভালো জিনিসের ভালো দাম, ইনশাল্লাহ ভালো জিনিসটাই কালেকশন করেন। ভিউয়ার্স এক জোড়া আছে পিওর টেডি 128-এর কবুতর। যারা পিওর র ব্লাড লাইনের টেডি 128 কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি একদম 2000 টাকা। ভিউয়ার্স নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটারও দাম চাচ্ছি র ব্লাড লাইনের পিওর টেডি 128 যারা খুঁজতেছেন নিঃসন্দেহে নিতে, একদম মানুষের মতন দাঁড়াবে। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতর আমার কোয়ালিটিফুল কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা, পিওর টেডি 128 কবুতর। এটার পায়ে দেখেন ট্যাগ পরানো আছে। আমি আবারও বলতেছি, শুরুতেই বলতেছি, 64 জেলায় গণপরিবহনের মাধ্যমে পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আর আমি কোনো কবুতর, কোনো ক্রস, কোনো কবুতর বিক্রি করি না। আমার কাছ থেকে যেই কবুতরগুলো কিনবেন প্রত্যেকটা র ব্লাড লাইনের কবুতর পাবেন। আর যারা ভালো মানের কবুতরটা কালেকশন করতে পারেন অবশ্যই Sabbir Pigeon খুলনার প্রতি ভরসা রাখবেন। আপনারা প্রতারিত হলে আমি প্রতারিত হবো, আমার চ্যানেল প্রতারিত হবে। আর যারা আমার চ্যানেলটিতে অবশ্যই নতুন আছেন, চ্যানেলটিতে লাইক, একটা করে কমেন্ট, একটা করে শেয়ার দেবেন। ভিউয়ার্স চ্যানেলের সাথেই থাকুন। ভিউয়ার্স এই আর এক জোড়া দেখেন টেডি 128 কবুতর, একদম ভিউয়ার্স মানুষের মতন দাঁড়াবে। ভিউয়ার্স একদম মানুষের মতন দাঁড়াবে। এরও দাম যাচ্ছে একদম 2000 টাকা। প্রত্যেকটা কবুতরের চট দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কানের দুলটা খেয়াল করেন। ভিউয়ার্স প্রত্যেকটা কবুতর র ব্লাড লাইনের কবুতর। আমি আবারও বলতেছি, অনেকে আছে ভাই কবুতর কেনার জন্য ফোন দেয়, ভাই কবুতরটা রাইখে দেন, বাজার বন্ধ, এই সেই যে রাইখে দেন, কিন্তু কবুতর দেখেন একদম মানুষের মতন থির হয়ে দিয়ে দাঁড়ানো। আর অনেকে আছে কি কবুতরটা কিনবে, ভাই কবুতরটা রাইখে দেন আমি দিচ্ছি, আর খোঁজ নাই ভিউয়ার্স, বিকাশের দোকান বন্ধ থাকে। ভিউয়ার্স আমি কারো নাম নিব না ভিউয়ার্স, কবুতর কিনলে অনলাইনে অবশ্যই টাকাটা দ্রুত সময়ের ভিতরে দিতে হয়। এটা পিওর টেডি 128 কবুতর, একদম মানুষের মতন দাঁড়াবে। আর আমার কাছ থেকে কবুতর কিনবেন ইনশাল্লাহ প্রতারিত হবেন না, বিশ্বাস রাখতে পারেন। একবার কিনে দেখেন যে ভাই কী ধরনের কবুতর দেয়। ভিউয়ার্স একজোড়া আছে সাহারানপুরি চুড়িদার কবুতর, যারা সাহারানপুরি চুড়িদার কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স একদম 1500 টাকা। এই কবুতরগুলা শ্রদ্ধেয় রানাবাইয়ের কবুতর, 40 ডিগ্রি তাপমাত্রায় এই কবুতরগুলো সারাদিন ওড়ে। এটা হচ্ছে চুড়িদার সাহারানপুরি, মহিলাদের হাতে যে চুড়ি থাকে সেই চুড়ির ভিতর থেকে বেরিয়ে যাবে সেই চুড়িদার সাহারানপুরি। 40 ডিগ্রি তাপমাত্রায় এই কবুতরগুলো সারাদিন ওড়ে। এই কবুতরগুলা একদম শোলা টাইপের কবুতর, কবুতরগুলো মনে হয় কি বাতাসের সাথে ওড়ে, মানে এত টেম্পার কবুতরগুলার। কবুতরগুলো খুবই সুন্দর, যেটা ভালো অবশ্যই এটা শ্রদ্ধেয় রানাবাইয়ের কবুতর, মারাত্মক কবুতর, নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি ভিউয়ার্স একদম 1500 টাকা। আমি আবারও বলতেছি, আমার কাছ থেকে কবুতর ক্রয় করবেন, কবুতর ফ্ল্যাং যত সময় না করবে তত সময় Sabbir Pigeon Khulna আপনাদেরকে সাপোর্ট দিবে। যত ধরনের কবুতর ভালো লাগতেছে না কবুতর ফেরত পাঠাই দেবেন, সব ধরনের সহযোগিতা Sabbir Pigeon Khulna YouTube channel আপনাদেরকে দিবে। ভিউয়ার্স একজোড়া আছে আলিওলা 35, এই পেয়ারটা নিতে পারেন। এই আলিওলা 35ও বলতে পারেন, শিয়ালকুটিও বলতে পারেন। এই পেয়ারটার দাম চাচ্ছি 35 হলেও বলতে পারেন, সব একই কবুতর, নামে বিভক্ত। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা, পিওর র ব্লাড লাইনের একদম 2000 টাকা। ভিউয়ার্স আমি আবারও বলতেছি, ভালো মাথার টুপিটা খেয়াল করেন, স্ট্যান্ডিংটা খেয়াল করেন, মারাত্মক পেয়ার। এই পেয়ারটার দাম চাচ্ছি একদম 2000 টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভালো জিনিসটাই কালেকশন করেন, যার কাছ থেকে কালেকশন করতে। কবুতর দুইটা দেখেন কত সুন্দর র ব্লাড লাইনের কবুতর, দাঁড়ানোটাও খেয়াল করেন। যাই হোক ভিউয়ার্স, আর কবুতর ক্রয় করলে একজনের কাছ থেকে প্রথমে কয়দিন ক্রয় করেন, তা কে কী দেয়, বারবার যদি চারদিক দিয়ে কবুতর কেনেন কবুতর বুঝতে পারবেন না। ভিউয়ার্স একজোড়া আছে পিওর গলালাল কবুতর, এই কবুতরটা এক ভাই রেখে দিতে বলছিল, আর খোঁজ নাই। যাই হোক ভিউয়ার্স, আপনার যদি পছন্দ, আর কারোর জন্য আজকে থেকে আর কবুতর রাখবো না, যে নিবে দ্রুত সময় টাকা দিবে। আর অনেকেরই পছন্দ হয়েছিল, আমি দিতে পারি নাই, যেহেতু উনি কথা দিছিল যে ভাই আমি সবার মতন না। যাই হোক ভিউয়ার্স, এই পেয়ারটা 1500 টাকা, গলালাল মারাত্মক একটা পেয়ার, এটা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। গলালাল খুলনার বুকে মারাত্মক কবুতর, এর দাম চাচ্ছে একদম 1500 টাকা, নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। ভিউয়ার্স, Sabbir Pigeon Khulna YouTube চ্যানেলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।